দক্ষিণ আফ্রিকার লজ্জার রেকর্ড, ভারতের বড় জয়ের দিনে বুমরার ১০০। বড় জয়ে টি-20 সিরিজ শুরু করল ভারত। প্রথম টি-20তে দক্ষিণ আফ্রিকাকে ১০১ রানে হারিয়েছে সূর্যকুমার যাদবের দল। টসে হেরে ব্যাটিংয়ে নেমে ৬ উইকেটে ১৭৫ রান তোলে ভারত। রান তাড়ায় লজ্জার রেকর্ড গড়ে ১২.৩ ওভারেই ৭৪ রানে অল আউট দক্ষিণ আফ্রিকা। আন্তর্জাতিক টি-20তে প্রোটিয়াদের এটি দলীয় সর্বনিম্ন। আগেরও সর্বনিম্ন ভারতের বিপক্ষেই। ২০২২ সালে রাজকোটে রান তাড়ায় ৮৭ রানে অল আউট হয়েছিল দক্ষিণ আফ্রিকা। ৩ বছর আগে সেই ম্যাচে ৩১ বলে ৪৬ রান করা হার্দিক পান্ডিয়া আজও ঝড় তুলেছিল ব্যাট হাতে। ৬-এ নেমে ২৮ বলে ৫৯ রান করে অপরাজিত ছিলেন। ১২তম ওভারে ভারত ৭৮ রানে ৪ উইকেট হারানোর পর উইকেটে আসে পান্ডিয়া। মেরেছেন ৬টি চার ও ৪টি ছক্কা। পান্ডিয়া ব্যাটিংয়ে নামার পর শেষে ৫০ বলে ৯৭ রান তোলে ভারত। অক্ষর প্যাটেল ২১ বলে ২৩, শিবম দুবে ৯ বলে ১১ ও জিতেশ শর্মা ৫ বলে অপরাজিত ১০ রান। ভালো সঙ্গ দিয়েছে পান্ডিয়াকে। ২৮ বলে ৫৯ রান করেছে হার্দিক পান্ডিয়া। রান তাড়ায় দ্বিতীয় বলেই কুইন ডিকককে হারায় দক্ষিণ আফ্রিকা। অর্শদীপ সিংয়ের বলে ০ রানে ফেরেন কুইন ডিকক। নিজের পরের ওভারে ট্রিস্টান স্টাবসকে উইকেট কিপারের ক্যাচ বানিয়ে দক্ষিণ আফ্রিকাকে ১৬ রানে ২ উইকেট বানিয়ে দেন অর্শদীপ। এরপর অধিনায়ক এডেন মার্কাম ডেভাল্ড ব্রেভিসকে নিয়ে ২৪ রান যোগ করার পর অক্ষর প্যাটেলের বলে বোল্ড হয়ে যান। সেখান থেকে আরও ৩৪ রান তুলতেই অল আউট দলটি। দক্ষিণ আফ্রিকার হয়ে ১৪ বলে সর্বোচ্চ ২২ রান করেছে ব্রেভিস। তাকে এক্সট্রা কাভারে সূর্যকুমারের ক্যাচ বানিয়ে আন্তর্জাতিক টি-20 ১০০তম উইকেট পেয়ে যান জসপ্রীত বুমরা। অর্শদীপের পর ভারতের দ্বিতীয় বোলার হিসেবে আন্তর্জাতিক টি-20তে ১০০ পেলেন বুমরা। ৮১তম ম্যাচে মাইল ফলক ছোঁয়া বুমরা পরে কেশব মহারাজের উইকেট কিপারের ক্যাচ বানিয়ে পেয়েছেন দ্বিতীয় উইকেট। বুমরা ছাড়াও অর্শদীপ সিং, বরুণ চক্রবর্তী ও অক্ষর প্যাটেল পেয়েছেন দুটি করে উইকেট। হার্দিক পান্ডিয়া ও শিবম দুবে নিয়েছে একটি করে উইকেট। খেলাধুলার আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।